স্টেশনে এই রাস্তা ধরে এগিয়ে আসলে আপনারা এই দেখছেন এই যে এই বিল্ডিংটা, এটা বড় রুমটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আরামসে আপনারা তিনজন থাকতে পারবেন, বিশাল বড় বেড, ওপরে সেম ডিজাইন। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। দেখা যাচ্ছে ওই এই কেমন লাগছে অযোধ্যা জংশন অবশ্যই জানাতে কিন্তু আমাদের ভুলবেন না কমেন্ট করে। চ্যানেল আমি অরিজিৎ, আমাদের এখানে JITPUJA VLOG। তো আমাদের ট্রেন জার্নি ভিডিওটা তো আমরা এই জাস্ট শেষ করলাম, এবার নতুন করে শুরু করছি। আজকে বাইরে বেরালাম, বেরিয়ে এখন সোজা সামনের দিকে যাচ্ছি। তো সেইটা এখন আপনাদেরকে দেখাবো যে কোথায় যাবো, কীভাবে কী করবো, কোথায় হোটেল নেবো বা হোটেলই না নিই কীভাবে ঘুরবো, কারণ কি আমাদের আজকে রাতে আবার ট্রেন আছে, যেখানে যাবো সেটা তো অবশ্যই সব কিছু বলবো, আপনারা সাথে থাকুন, জুড়ে থাকুন। তো কোথায় যাচ্ছি সেটা এখন আমাদেরকে দেখাই, চলুন তাহলে দেখানো যাক। এই দিকে হলো স্টেশন, এই স্টেশন থেকে আমরা বাইরে বেরিয়ে এসেছি। বাইরে বেরিয়ে এসে এই দিকে যাবো আমরা, এই দিকে যাবো, কিন্তু তার আগে আমরা দেখতে পেয়েছি এই যে গুজরাট ধর্মশালা, যেটা দেখতে পাচ্ছেন আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন গুজরাট ধর্মশালা, ওর ভিতরে যাবো, ওর ভিতরে গিয়ে একটু ইনফরমেশন নেবো এখানে কী ব্যবস্থা রয়েছে। চলুন সোজা গুজরাট ধর্মশালার ভিতরে যাওয়া যাক। এই যে গুজরাট ধর্মশালা দেখতে পাচ্ছেন, এই দেখুন। আপনারা যদি স্টেশন থেকে বেরিয়ে আসেন, বেরিয়ে যেতে যেতে আপনার ডান দিকে বাঁ দিকে প্রচুর হোটেল পেয়ে যাবেন রাম মন্দিরে যাওয়ার পথে। এই হোয়াইট কালারের এইটা এখন আপনাদেরকে দেখাবো, চলুন দেখানো যাক।
कौशल्या दशरथ के नंदन, राम ललाट पे शोभित चंदन, रघुपति की जय।
গেলে রামলালা যে মন্দির সেখানে যাবো আমরা, অযোধ্যা ধাম মানে যে মন্দির। তো এখন আপাতত এই বাঁদিকে ঢুকবো, লেফট সাইডে যাবো। লেফট সাইডে গেলে যে অনেক হোটেল আছে সেই হোটেলের কিছু ইনফরমেশন তুলে ধরবো। তো চলুন যাওয়া যাক এই বাঁদিকে। বাঁদিকে প্রচুর হোটেল রয়েছে এখানে দেখতে পাচ্ছি আমরা, সেইগুলো ইনফরমেশন তুলে ধরবো। চলুন যাওয়া যাক। অযোধ্যা ধাম চলে এসেছি, এসে একটা ছোট্ট একটা হোটেল নিয়েছি, যে হোটেলটা আমরা একটা বেলার জন্য নিয়েছি, কারণ কি আজ রাত বারোটা আবার আমরা বেরিয়ে যাবো এখান থেকে। তো এই হলো হোটেলটা, দেখাই আপনাদেরকে। এই হলো হোটেল, পিছনে হোটেল দেখছেন, এটাই হলো হোটেল। তো এখন আপনাদেরকে এটা যার জন্য মেন আসা রামলালা দর্শন করতে, তো রাম মন্দির যাবো। তো চলুন ভিতরে গিয়ে আপনার সাথে কথা হবে। এখন চলে যাবো গিয়ে রাম মন্দিরের দিকে, এখন স্নান করবো, ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে তারপর আপনার সাথে কথা বলবো। চলুন তাহলে ভিতরে যাওয়া যাক। মানে আশীর্বাদ হোটেল যেটা রয়েছে, এই হলো আশীর্বাদ হোটেল। এই যে দেখতে পাচ্ছেন, এই দু একটা বিল্ডিং বাদে এই সেকেন্ড যে বিল্ডিংটা, এই বিল্ডিংটা হলো আশীর্বাদ হোটেল। তো আপনারা কোনটা দিয়ে আসবেন সেই রাস্তাটা একটু আপনাদেরকে দেখি। এইটা হলো স্টেশন রোড, যে রোডটা দেখতে পাচ্ছেন স্টেশন রোড, এই স্টেশন রোড দিয়ে আসবেন আপনারা। আসলে এই ভিতর দিয়ে রাস্তা ঢুকে আসতে এই গলি দিয়ে চলে আসবেন স্ট্রেট, এসে এই বিল্ডিংটা ছাড়বেন, ছাড়লেই দেখবেন এই যে সেকেন্ড যে হোটেলটা, এইটাই হলো আশীর্বাদ হোটেল। তো এনাদের ফোন নাম্বার নিয়ে নেবো, সব কিছু নিয়ে নেবো। তো চলুন একটুখানি এনাদের ভিতরে রুমগুলো আমরা দেখে নিই গিয়ে, ভিতরে যে রুমটা রয়েছে সেই রুমগুলো দেখে নিই। এই হলো টোটাল হোটেল প্রপার্টি, দেখতে পাচ্ছেন, এই হলো হোটেল প্রপার্টি। তো চলুন ভিতরের দিকে যাওয়া যাক।
আচ্ছা, আমরা এই নিচ থেকে ওপরে উঠে এলাম আশীর্বাদ হোটেলে। আমরা যে হোটেলে নিয়েছি আশীর্বাদ হোটেলটা, সেই হোটেলে একটা রুম দেখাবো আপনাদেরকে। তো চলুন। আচ্ছা, এই হোটেলটা একদম নতুন, মানে এক সপ্তাহ হয়েছে জাস্ট ওপেন হয়েছে, এখনও এখানে কাজ চলছে হোটেলের। তো এই হলো হোটেলের রুম। আমরা এই রুম ঢুকছি, বেশ বড়, দেখতে পাচ্ছেন রুমটা বেশ বড় রুম। তখন এই ঢুকলাম, বাহ বেশ বড়। এখানে কিন্তু আরামসে আপনারা তিনজন থাকতে পারবেন। বেশ বড় বিছানা, বেড রয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে রয়েছে সুইচ বোর্ড করা রয়েছে, চার্জিং দেওয়ার, চার্জ দেওয়ার ব্যবস্থা রয়েছে। আচ্ছা, ওপরে খুব সুন্দর ডেকোরেশন করা আছে, দেখতে পাচ্ছেন। আচ্ছা, পাখা কিন্তু চলছে, দেখতে পাচ্ছেন পাখা চলছে। আচ্ছা, এখানে একটা চেয়ার রয়েছে ছোটো, এখানেও মানে সব সুইচ বোর্ড রয়েছে এখানে, দেখতে পাচ্ছেন আপনারা। আচ্ছা, এবার আমরা একটু বাথরুমটা দেখে নিই। এই জাস্ট বাথরুমটা খুললাম, বাহ বেশ বড় বাথরুম দেখতে পাচ্ছেন। হ্যাঁ, বাথরুমটা বেশ বড়, এখানে কিন্তু বেসিন রয়েছে। আচ্ছা, যেহেতু কাজ চলছে সব এক সপ্তাহ হয়েছে, এখন গিজার হয়নি। গিজারটা আগামী দিন ওনারা বলেছে বসিয়ে দেবে, সব কিছু রেডি রয়েছে, মানে খুব শিগগিরই এখানে গিজার বসে যাবে, মানে পরবর্তীকালে কোনো অসুবিধা হবে না শীতকালে। আর সামনে তো গরম পড়ে যাচ্ছে, কোনো অসুবিধা নেই এখন এই মুহূর্তে। তো এই এই হলো রুম, তো আপনাদেরকে দেখালাম, দেখুন। আর আমরা যে রুমটা নিই সেটা দেখিয়ে দিচ্ছি, কিন্তু রুমটা একটু অগোছালো রয়েছে, তবু একটু দেখে নিন আপনারা। চলুন রুমটা দেখিয়ে দিই আপনাদেরকে। আমরা এই ঘরটা নিয়েছি, একটু অগোছালো রয়েছে, কিছু মনে করবেন না, সব ছেলেরা রয়েছে। চলুন আপনাদেরকে অন্য একটা ঘর দেখিয়ে দিচ্ছি বাইরের দিকে, চলুন। আচ্ছা, আশীর্বাদ হোটেলে এই একটা রুম আমরা দেখে নিচ্ছি, দেখে নিন বেশ বড় রুমটা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আরামসে আমরা তিনজন থাকতে পারবেন, বিশাল বড় বেড, ওপরে সেম ডিজাইন প্যাটার্ন করা, খুব সুন্দর ডিজাইন করা রয়েছে, ওপরে পাখা রয়েছে, ওই রয়েছে বাথরুম। তো একটু বাথরুমটা দেখিয়ে দিই আপনাদেরকে, আর একটা রুমের বাথরুম দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। বাহ, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে বেসিন রয়েছে, শাওয়ার রয়েছে দেখতে পাচ্ছেন। আচ্ছা, গিজার তো খুব তাড়াতাড়ি বসে যাবে। এটা হলো ইন্ডিয়ান স্টাইল, এটা কুমোর নয়, এই দেখুন ইন্ডিয়ান স্টাইল রয়েছে। তো এই দেখুন খুব সুন্দর, বেশ বড়, এখানে সব সুইচ বোর্ড করা রয়েছে, পাখা রয়েছে, কারোর কোনো অসুবিধা হবে না, একদম নতুন, জাস্ট এক সপ্তাহ হয়েছে এই হোটেলটা ওপেন হয়েছে, বেশ সুন্দর হোটেলটা। তো চলুন একটু নিয়ে এনাদের কি ফোন নাম্বার টোন নাম্বার সব নিয়ে নেবো, নিচের দিকে যাই, কেউ যদি থাকে তার সাথে একটু কথাবার্তা বলে নিই। চলুন বাইরের দিকে যাওয়া যাক। মন্দিরে যারা সিঙ্গেল আসছেন বা যারা বন্ধু বান্ধব নিয়ে আসছেন, তারা এসে এখানে হোটেল নেওয়া মানে অনেক টাকা ব্যাপার, মানে দু হাজার, তিন হাজার, আড়াই হাজার টাকা হয়। আচ্ছা, এই যে বিল্ডিংয়ের সামনে দাঁড়িয়ে যে বিল্ডিংটা দেখছেন, এই বিল্ডিংয়ে আমরা যদি সিঙ্গেল থাকি সেখানে আপনার নেবে হলো সাড়ে চারশো টাকা পার হেড, চব্বিশ ঘন্টা। তো বিল্ডিংটার ব্যাপারে আপনাদেরকে একটু ইনফরমেশন দিই, আর কোথা থেকে আসতে হয়, এখান থেকে মন্দির কতটা সেটা আপনাদেরকে বলি। চলুন তাহলে সেটা দেখা যাক। আচ্ছা, এই যে রাস্তাটা দেখছেন, এই যে রাস্তাটা আসছে, এটা হলো অযোধ্যা ধাম স্টেশন থেকে। অযোধ্যা ধাম স্টেশন থেকে রাস্তাটা জাস্ট এক মিনিট আসবেন, এক মিনিট আসলে এই দেখবেন একটা বিশাল বড় বিল্ডিং দেখতে পাচ্ছেন। এই যে বিল্ডিংটা, এটাই হলো ওই যে আমাদের যে মানে হোটেলটা, সরি হোটেলটা বড় ভুল হচ্ছে, এটা অ্যাকচুয়াল হোটেল না, এটা হলো, এটা একে কি বলা যায়, এটা হলো ডলমেটারি। হ্যাঁ, এটা ডলমেটারি, যেহেতু সবাই সিঙ্গেল থাকছে এটা ডলমেটারি। এই হলো একটা বেশ বড় শ্রী রামের, দেখবেন এখানে একটা খুব সুন্দর মানে ফটো করা রয়েছে, এই বিল্ডিংটাই আছে। এখান থেকে মন্দির হলো জাস্ট পায়ে হেঁটে দু মিনিট। আর এই হলো এই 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 হলো বিল্ডিংয়ের নামটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে অযোধ্যা কৌশলেশ কুঞ্জ, এই দেখতে পাচ্ছেন।
এই দেখুন, এই হলো বিল্ডিংয়ের নাম। তো আগামী আগামী দিন যারা আপনারা একা আসছেন, একা, তারা এই মানে এই ডরমিটরিতে এসে কিন্তু থাকতে পারেন। হ্যাঁ, এবং খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং টিপটাপ এনাদের। তো আমি আমরা ভিতর
অযোধ্যায় ঘুরতে গিয়ে হোটেল ভাড়ার চিন্তা করছেন, তাহলে এই ভিডিওটা আপনাদের জন্য। আর এই যে হোটেলটি আমরা দেখাচ্ছি, যে ডরমিটরি, তার ভাড়া হলো মাত্র সাড়ে চারশো থেকে চারশো টাকা। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, সম্পূর্ণ তথ্য জানতে পারবেন।
এই হলো বিল্ডিং, দেখতে পাচ্ছেন, এই হলো বিল্ডিং। তো ইয়ে ইয়ে এটাই দেখুন, খুব সুন্দর ডিজাইন করা বিল্ডিংটা। আপনারা এখানে এসে থাকতে পারেন আগামী দিন। যারা সিঙ্গেল আসছেন ayodhya ধাম ঘুরতে একদিনের জন্য সাড়ে চারশো টাকা নেবে এদের ভাড়া। আর যারা বন্ধু বান্ধব নিয়ে আসছেন, যারা হোটেল নেবেন না, তারাও এখানে এসে থাকতে পারেন ডরমিটরি। এবং এদের আলাদা সব লকার রয়েছে সিস্টেম, বা মানে প্রতি কটা বেডে একটা করে লকার দেওয়া রয়েছে, তার জন্য আলাদা চাবি দিয়ে দিচ্ছে ওরা। খুব সুন্দর সুবিধা। আর এই এই এইদিকে চলে গেলে সোজা, এইদিকে চলে গেলে আপনার মন্দির। তো কেমন লাগলো ইনফরমেশনটা আমাদের কিন্তু জানাতে ভুলবেন না। আর যদি এই হোটেলের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তাহলে যাওয়া যাক সোজা।